আপনি আমার একটা কথা দেন, আমার যে ভিসা নিয়ে ঝামেলা হয়েছে এটা আপনি কাউরে কইবেন না। দোহাই লাগে আপনার কথা কাউরে কইবেন না।
আপনি চিন্তা করবেন না, কেউ জানে না।
আপনি এখানে বসে আছেন, আমি সারাদিন আপনার খুঁজতেছি।
একটু বাইরে গেছিলাম, একটু আগে আইলাম। কেন কিছু কইবেন?
কমু না আবার, আপনি তো আমারে কইলেন আমার ভিসার মধ্যে ঝামেলা আছে, আপনি এটা একটু ঠিক করে দেন না।
এটা ঠিক করার আসলে কিছু নাই, ভিসাটাই সমস্যা। যাদের মাধ্যমে যেতে চেয়েছিলেন তাদের অফিসে দুদিন আগে রেড পড়ছে পুলিশে। তারা যে আপনারা ঠিকভাবে পাঠাইতো তার কোনো গ্যারান্টি আছে?
আমি তো অনেক টাকা খরচ করে ফেলাইছি,
টাকা চিন্তা করতেছেন, জান যে পাচ্ছে এটাই তো বড়।
এখন কি এটা ঠিক করা যাবে না?
আমার হাতে তো কিছু নাই।
কি করবো বুঝতেছি না। ভিসাটা যদি ঠিক না হয় তাহলে আব্বার তো মাথা গরম হয়ে যাবো। আর আমি যদি বিদেশ যেতে পারি, আব্বার কিছু টাকা পাঠাতে পারবো, তখন আব্বার ঋণগুলো দিতে পারবো।
আপনি ঋণের চিন্তা করতেছেন, বিদেশ গিয়ে যদি আপনার কোনো ক্ষতি হয় তখন?
তখন কিচ্ছু আসে যায় না আমার বাপের, কারণ আমার বাপে একটা জিনিসই চিনে, সেটা হইতেছে গিয়ে টাকা।
আপনি বিদেশ যাওয়ার জন্য এত মরিয়া হয়ে আছেন, ভিসা পাওয়ার আগে আমারে কইতেন।
পরে তো কইছি।
আমি কি করতে পারি কো? কিন্তু আমি আপনার একটা কথা কইতে পারি, এই বিদেশ যাওয়া নিয়ে কোনো হুজুকে সিদ্ধান্ত নিয়ে না, একটু চিন্তা ভাবনা করে নিয়ে। আর ওই যে আমাদের দেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, এইসব জায়গায় যায় কারো ধান্দায় পড়ে না।
আপনি আমার একটা কথা দেন, আমার যে ভিসা নিয়ে ঝামেলা হয়েছে এটা আপনি কাউরে কইবেন না। দোহাই লাগে আপনার কথা কাউরে কইবেন না।
আপনি চিন্তা করবেন না, কেউ জানে না।
আমি
হ্যাঁ ভাই
আসো।
আসি বল।
কি হয়েছে তোর, এমন করে আসোস কেন? মনটা খারাপ?
ভাইরে কোনোভাবেই টাকা জোগাড় করতে পারতেছি না। মেম্বারের কাছ থেকে মনে হয় সুদের উপরে টাকা নিতে হবে।
কি করতেছ তুমি? এটা কোনো বিবেচনার কথা? কেন সুদে টাকা নিতে হইব কেন?
এই যে দুবাই যাবো, মেলা টাকা লাগবো।
কি কইলা তুমি? হ্যাঁ, তাহলে এই যে 8-10 বছর ধরে মালয়েশিয়া আসিলা, কি করছো? হ্যাঁ, এখন যদি দুবাই যেতে তোমার সুদে টাকা নেওয়ার লাগে তাহলে সেই টাকা কই?
কে তুমি জানো না ওই টাকা কি হয়েছে, এ টাকা কে কি করছে? যেই টাকা আমি পাঠাইছিলাম সে টাকার বেশিরভাগই তো কিছু জমি কিনছিলাম, এই জমির বেশিরভাগই তো তোমার মতিন ভাই বেচা দিছে। আর যেই টাকা পাঠাইছিলাম এই টাকা আমার ভাইজান তোমার মতিন ভাই যে কেমনে দুই হাতে উড়াইছে সেটাও তো তুমি জানো।
জানি জানি, সবই জানি, এসব কথা আমার কয়ে লাভ নেই। তুমি যে শুধু মতিন ভাই দোষ দিচ্ছ এটা কিন্তু ঠিক না। আমার মামি তোমার মা হ্যাঁ কম দায়ী না, এত মানে তার আসে কই থেকে আমার তো মেজাজটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, তার হাতটা এত লম্বা হইতে হইব কেন? হ্যাঁ, কোন জায়গার কোন দোষ সম্পর্কের আত্মীয়, তার ঘরে কোন নাতি হয়েছে, তার সোনার চেন দেওয়ার লাগবে, তার মান সম্মানের ব্যাপার কেন এটা দিতে হইব কেন? হ্যাঁ, সোনার দাম জানে লাখ টাকার উপরে ভরি, হ্যাঁ এত ফুটানি দেখাইতে হইব কেন?
কি কমু ভাইজান, এত কষ্ট কইরা কামলা খাইটা কামাইছি, আর মানছে আমার টাকাগুলো যেভাবে নষ্ট করছে। বাদ দাও এসব কথা কইেন কি লাভ?
না না না, মামির কোনো বিবেচনা নাই, আর কোনো বিবেচনা নাই। আচ্ছা শুনো, সাথীর কি করবা?
সাথীর কি করবো, আমার নিজের জীবনেরই ঠিক ঠিকানা নাই। আগে একটা ব্যবস্থা করে নিয়ে আমার দুবাই যাওয়াটা ঠিক হোক, পরে সাথীর কথা চিন্তা করুন।
সাথীর এইভাবে বিয়েটা ভাঙা ঠিক হয় না।
আমি বিয়ে ভাঙছি? আমি? এটা তুমি কি কইলা? তুমি তো ছিলাই এখানে। এই সাথী তার ওই মরা জামাই না বিদেশে থাকে জামাই, ওই জামাইয়ের কথা শুনে ফিরে পড়ে গেল, এটা আমার কি দোষ?